এই হাদিসটি শুনবেন আর প্রতিদিন কয়েকবার রাতে ঘুমানোর সময় কল্পনায় আনবেন কেমন তোমাদেরকে উপস্থিত করা হবে হাসরের ময়দানে তোমাদেরকে উপস্থিত করা হবে জমা করা হবে পায়ে জুতা থাকবে না আরাতা দেহের মধ্যে কাপড় থাকবে না ঘুরলা খতনা বিহিন তোমাদেরকে উপস্থিত করা হবে আম্মা জানাইয়া সিদ্দীকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন কুতু ইয়া রাসূলুল্লাহ আর রিজালু ওয়ানসা ইয়ানযুন বাতু ইলা বাত ইয়া রাসূলুল্লাহ নারী পুরুষ সবাই তো কিয়ামতের ময়দানে দাঁড়াবে যদি পরনে কাপড় না থাকে উলঙ্গ থাকে একজন আর একজনের দিকে তাকাবে এই ব্যাপারটা তো লজ্জার বিষয়। আল্লাহর জবাব দিলেন আয়শা আল আমরু আশদ্দু বিন আইয়ুহিম মাহুযাত ওই দিনের ব্যাপারটা এত ভয়ংকর হবে যে ভয়ঙ্কর পরিস্থিতি মানুষের চিন্তার বাহিরে থাকবে। মানুষ চিন্তা করে যে আমি আমরা আমরা মনে করেন আমরা চিন্তা করলাম হুজুর কেমন দেখা যাবে? উলম্ব থাকলে এটা হলো আমাদের চিন্তা। কয় তোমাদের চিন্তার বাহিরে থাকবে এমন ভয়াবহ পরিস্থিতি হবে মানি এত ভয়ঙ্কর পরিস্থিতি হবে যে তোমরা তো এখন চিন্তা করতেছো একজন আরেকজনের দিকে কিভাবে তাকাবো আরে সেদিন তো পেরেসানির কারণে পাশের জন কি উলঙ্গ আছে কিনা এটা দেখার সময় মবা না আমি চিন্তা করি মাঝে মাঝে যে পাশাপাশি দুইজন থাকলে একজনের পরনে কাপড় নাই এটা কিভাবে সম্ভব না তাকানো তাহলে পরিস্থিতি কতটা ভয়াবহ হলে আমিও তার দিকে তাকানোর সুযোগ পাবো না নিজের পেরেশানি এতটা ভয়ঙ্কর তোমাদের চিন্তার চেয়ে আরো ভয়ঙ্কর বিষয়টা কেয়ামতের মান কি তাকাবে আরেকজনের তাকানোরই তো সুযোগ থাকবে না হ্যাঁ পরে আস্তে দিনে কাপড়ও পরানো হবে

سمعت رسول الله صلى الله عليه وسلم يقول يقبض الله الارض يوم القيامه ويطفي السماوات بيمينه فيقول انا الملك اين ملوك الارض نبيجي بولن কিয়ামতের ময়দানে আল্লাহ জমিনটাকে তার কবজায় নিয়ে নেবে পুরো আসমানগুলা غلا আসমান পেঁচায়া তার কুদর ডান হাতের মধ্যে রেখে বলবে এই খেয়ামতের মাঠের সমস্ত মানুষ আনাল মালিক আমি বাচ্চা আই নাম উলুকুল আম কোথায় জমিনের রাজা বাচ্ছারা কোথায় বাচ্চা কারে কয় তাকায়া দেখো আসমান হাতে আনতে পারসিলা জমিনটা হাতে নিতে পারছো না সামান্য একটি এলাকার বাচ্চা তুমি হয়েছিল আজকে দেখো পুরা সব আসমান আমার হাতে জমিন আমার হাতে আলাল মালিকার বাচ্চা তো আমি